অনেকদিন পরে নদী পথে বাইক নিয়ে ট্রলার দিয়ে পার হলাম। আর এটা এখন পাওয়া যায় না আমাদের এদিকে। মাদারীপুরের ভিতরে অনেক জায়গায় সেতু হয়ে গেছে। আগে ছিল ট্রলার দিয়ে বাইক পার করা, মানুষ পার করা, এখন আর সচরাচর দেখতে পাই না। তো অনেকদিন পরে বাইক নিয়ে ট্রলারে পার হলাম, কিন্তু দুই পাশেই এই ট্রলারের জন্য মানুষ অপেক্ষা করে দাঁড়িয়ে থাকে। আর প্রচুর পরিমাণ বাইক নেয় ট্রলারে, আর মানুষ প্রচুর পরিমাণ ওঠে। এটা কিন্তু নদীপথে অনেকটাই রিস্ক, হয়তোবা দেখার মতো কেউ নেই। আর এই যে পাশেই দেখা যাচ্ছে ব্রিজের কাজ চলতেছে। একটা মুরব্বীকে জিজ্ঞেস করলাম যে এই ব্রিজ কতদিন যাবত এরকম অবস্থা, তো মুরব্বী বলল যে এই ব্রিজ বছরের পর বছর এইভাবেই আছে, কাজ চলে আবার বন্ধ হয়। তো আসলেই এইভাবে কিন্তু লোক যাতায়াত করাটা খুবই কষ্টকর। এই জায়গাটির লোকেশন হচ্ছে নড়িয়া বাজারের সাথে যে নদী, এই নদী দিয়েই বাইক নিয়ে ট্রলারে পার হতে হয়। কারণ ব্রিজ ভেঙে যাওয়ার পরে আর নতুন কোনো ব্রিজ হয় নাই, তাই ট্রলারে বাইক নিয়ে পার হতে হয়। এটা হচ্ছে নড়িয়া শরীয়তপুর।